আমার প্রত্যেকটা বাবা মার শরীরে কাটা ছেঁড়ার দাগ আছে, পেটে পেটে কাটার দাগ এখনও আছে।
না, সেই বিষয় আছে, কাটাছেঁড়া আছে, পেটের সুনির্দিষ্ট জায়গার কথা বলেন।
আমার এখন আমার বর্তমানে একজন বাবা আছে যার পেটে কাটা আছে, পেট কাটা আছে। তারা আপনাদের কাছে অনুরোধ করবো, এই বৃদ্ধ পিতাকে আপনারা একটা হসপিটালে ভর্তি করাবেন, চেক করাবেন, করাইয়া ওনার কিন্তু পেট কাটা, পেট কাটা পেটেই আপনাদেরকে দেবো, তাকে কিডনিটা পরীক্ষা করে এনে দেবেন তার কিডনি আছে কিনা।
শুধু কিডনি না, লিভারও হতে পারে।
হ্যাঁ, ওইটা লিভার, কিডনি, ওনার কোনো শরীরে অঙ্গ কোনো হানি হয়েছে কিনা সেটা আপনারা চেক করেন। একজন মানুষের কথাতেই তো একটা এত বড় প্রতিষ্ঠান, বাচ্চাদের বিষয়ে তো আমার কথা উঠে না। আমার বাচ্চারা হলো পাগলিদের বাচ্চা আছে, রাস্তায় পলিথিনে ব্যাগে মোড়ানো, বিভিন্ন ডাস্টবিনে হসপিটালের যে বাচ্চা পাইছি সেই বাচ্চাগুলো তো আমার কাছে আছে। স্যারে ফোন দিচ্ছে?
দাদা, বেক্সিমকোর স্যার ওই ঢাকার সাথে একটু কথা বলতে।
আচ্ছা
আচ্ছা, রাব্বানি ভাই কি বলছে ভাই?
রাব্বানি মানে থাকতো না।
উনি স্ট্যাটাস দিয়েছেন।
ভিতরে গেলে তো একটা একটা রুম করে নিবে, আর এখানে তো অনেকগুলো স্কিম।